মাত্র নিরানব্বই টাকায় যে এত সুন্দর সুন্দর জিনিস পাবো তা কখনো কল্পনাও করতে পারিনি। প্রায় লাস্ট পনেরো দিন থেকে ভাবছিলাম নাইনটি নাইন মার্কেটে যাব, সাথে তো কাউকে যেতে হবে তাই না? কিন্তু আমার হাজব্যান্ড বা আপা কারোরই সময় হচ্ছিল না। অবশেষে শুক্রবারে সবাই ফ্রি হলো এবং আমি কান্নাকাটি শুরু করলাম নাইনটি নাইন মার্কেটে যাব। তো যেই কথা সেই কাজ, বাবুকে ঘুম পাড়িয়ে তার বাবার কাছে রেখে আমি আর আপা চলে গেলাম নাইনটি নাইন মার্কেটে। গিয়ে তো আমি পুরোই অবাক, এত সুন্দর সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট মাত্র নিরানব্বই টাকায়। তো প্রথমেই আমরা ঘুরে দেখছিলাম কি কি পাওয়া যায়। এই নাইনটি নাইন মার্কেটটিতে মোটামুটি সব কিছুই ছিল, মেয়েদের যাবতীয় কসমেটিক্স থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, হোম ডেকোরেশনের জিনিস এবং রান্নাবান্নার যাবতীয় জিনিস ছিল। তো প্রথমে আমি বাবুর জন্য একটি গাড়ি নিয়ে নিয়েছি। এরপর এত সুন্দর ঘড়ি দেখে না কিনে থাকতে পারলাম না। অন্য পাশে গিয়ে দেখি এত সুন্দর একটি কালেমা লেখা, দেখে তো খুবই ভালো লাগছিল, আর এটাও নিয়ে নিলাম। আমার আপা তো অনেকক্ষণ থেকে এই কালেমা লেখাটাই দেখছিল আর বলছিল এটা একটু বেশিই সুন্দর। এছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর ফটো ফ্রেম ছিল, আরও ছিল কুশন। আমাদের ওগুলো প্রয়োজন ছিল না তাই নেইনি। তাছাড়াও ছিল অনেক সুন্দর সুন্দর পাপোশ, যেগুলো দেখতে সুন্দর এবং কোয়ালিটি। আমি কিছু কসমেটিক দেখছিলাম এবং কি কি কসমেটিক্স নিয়েছি তা ভিডিও শেষে দেখিয়ে দেব। চলে গেলাম অন্য সাইডে, যেখানে ছিল খুব কিউট কিউট কিছু শোপিস। তো নাইনটি নাইন মার্কেট থেকে ফিরে এলাম। এবার আমি দেখাবো নাইনটি নাইন মার্কেট থেকে কি কি কিনলাম। এই হলো বাবুর গাড়ি, যেটার মূল্য ছিল মাত্র নিরানব্বই টাকা। আর গাড়ি পেয়ে তো আমার ছেলে অনেক খুশি হয়েছে এবং বারবার বলছিল, আম্মু গাড়িটা পছন্দ হয়েছে। এরপর নিয়েছিলাম এই সুন্দর ঘড়িটা। তবে একটা দুঃখের খবর হলো, কালেমাটার ওপরে কাঁচটা আসার সময় ভেঙে গিয়েছিল, যার জন্য আমার খুবই খারাপ লেগেছে। তো এরপর আমি এত সুন্দর আয়নাটা নিয়েছিলাম, যেটা আমার খুবই প্রয়োজন ছিল এবং এটা দেখতেও খুব সুন্দর। একটা হারিকেন লাইট নিয়ে নিয়েছি, আরও নিয়েছি একটা হাত ঘড়ি, এটার মূল্য ছিল মাত্র নিরানব্বই। একটা হেয়ার ব্যান্ড নিয়েছি, এটা মাত্র পঞ্চাশ টাকা নিয়েছিল। আর আমার আপার সবচেয়ে পছন্দের এই কাপ পিরিচটাও নিয়েছিলাম মাত্র নিরানব্বই টাকায়। এত সুন্দর একটা ফুলের টপ নিয়েছি, এটাও ছিল অনেক সুন্দর। তো এই হলো আমার নাইনটি নাইন মার্কেটের সব জিনিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।